হ্যালো ফ্রেন্ডস, এটা দেখে হয়তো তোমরা সবাই ভাবছো এটা কি শিঙ্গি মাছ। অ্যাকচুয়াল আমি বাজার থেকে এনেছিল বড় বড় সাইজের শিঙ্গি মাছ, কিন্তু আমি তোমাদেরকে ফটো তুলে দেখাতে পারলাম না। তো কেটে আমি ধুয়ে টুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এরপর আমি একে করে হালকা করে অল্প পরিমাণ তেল দিয়ে আমি একটুখানি নুন দিয়ে দিয়েছিলাম, যাতে না শিঙ্গি মাছটা ফুটে বা কড়াইয়ে যাতে না লেগে যায়, সেই জন্য আমি নুনটা দিয়েছিলাম। তো হালকা হালকা কম গ্যাসের মধ্যে আমি লো ফ্লেমে মাছটাকে ভেজে নিয়েছি। এরপর আমি আলু পটল দিয়ে এটাকে আমি শিঙ্গি মাছটাকে বানাবো। আলু পটলগুলো আমি নুন আর হলুদ দিয়ে ভেজে নেবো হালকা করে ঢাকা দিয়ে। এরপর আমি ওই আলু তুলে নিয়ে সেমই কড়াইয়ে একটু কালো জিরে ফোড়ন আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আমি রসুন কুচি দিয়ে ভালো করে রসুনটাকে একটু ভেজে নেবো। ভেজে নিয়ে আমি এর মধ্যে পেঁয়াজ আর টমেটো অ্যাড করে নেবো। পেঁয়াজ টমেটো ভালো করে আর একটুখানি ভেজে নিয়ে এর মধ্যে দু টেবিল স্পুন আমি আদা বাটা দিয়ে দেবো। এর আদার সাথে আমি একটু জিরে পাউডার, ধনে পাউডার, নুন, হলুদ স্বাদ মতো দিয়ে আমি ভালো করে মশলাটা অল্প পরিমাণ জল দিয়ে ভালো করে মশলাটা আমি কষে নেবো। আর ভেজে রাখা পটল আর মাছটা এর মধ্যে দিয়ে ভালো করে মশলাটার সাথে মাখিয়ে অল্প পরিমাণ জল দিয়ে, তোমরা তোমাদের মতন জল নিয়ে নিও, যে যেমন যতটা ঝোল পছন্দ করবে। আমি অল্প পরিমাণেই ঝোল বানিয়েছি। তো তোমরা ব্যাস উপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিলেই রেডি শিঙ্গি মাছের ঝোল। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। Thank you.